আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। ইসলামী ব্যাংকের Cellfin অ্যাপে নতুন একটি ফিচার অ্যাড হয়েছে, Auto Pay. সেই Auto Pay ফিচারটি কীভাবে ব্যবহার করবেন এবং কীভাবে Auto Pay সেট করবেন সে বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। আর এই জন্য অবশ্যই প্রথমে আপনাকে Cellfin অ্যাপে লগ ইন করতে হবে। Cellfin অ্যাপে লগ ইন করার পর মোর সার্ভিস ফিচারটিতে ক্লিক করতে হবে। এরপর এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে Auto Pay যে ফিচারটি রয়েছে এই ফিচারটিতে ক্লিক করতে হবে Auto Pay সেট করার জন্য। এই ফিচারটিতে ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে নিচে প্লাস আইকনে আপনাকে ক্লিক করতে হবে Auto Pay সেট করার জন্য। প্লাস আইকনে ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে Fund Transfer, খিদমা card bill, donation autopay set করতে পারবেন। Fund Transfer সেট করতে চাইলে এরপর এখানে আপনাকে Fund Transfer লেখাটিতে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। এরপর এখানে অ্যাড নিউ লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে আইবিবিএল অ্যাকাউন্ট, Cellfin ও mcash অ্যাকাউন্টের জন্য আপনি Auto Pay সেট করে রাখতে পারবেন। এখানে Islami Bank অ্যাকাউন্টে Auto Pay করতে চাইলে আপনি প্রথমে Islami Bank লেখাটিতে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে প্রথমে অ্যাকাউন্ট নাম্বার দেবেন, তারপর টাকার পরিমাণ, পেমেন্ট রেফারেন্স। আপনি Auto Pay করতে চাইলে মান্থলি লেখাটিতে ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এরপরে এখানে আপনি মাসের তারিখ দিয়ে দেবেন, যে তারিখে আপনি Auto Pay করতে চান। তারপর তারিখ দেওয়ার পর ওকে লেখাতে ক্লিক করবেন, এই ধরনের ইন্টারফেস পাবেন। এরপর সাবমিট বাটনে ক্লিক করলে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে পেমেন্ট সোর্স, আপনি Cellfin account, Islami bank account, card অথবা mcash অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, যে অ্যাকাউন্ট থেকে আপনি Auto Pay মাধ্যমে Fund Transfer করবেন। তারপরে এখানে সেলফিনের ছয় সংখ্যার পিন নাম্বারটি দিবেন। সেলফিনের ছয় সংখ্যার পিন নাম্বার দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সেন্ডার ও রিসিভারের তথ্য দেখতে পারবেন এবং যে তারিখটি আপনি নির্ধারণ করছেন সেই তারিখটিও দেখতে পারবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করে Auto Pay সেটিং করতে হবে। Auto Pay সেট হয়ে গেলে আপনি যে তারিখ নির্ধারণ করবেন সেই তারিখের প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে এবং যে অ্যাকাউন্টটি নির্ধারণ করবেন সেই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এরপর এখানে যদি আপনি Donation Auto Pay করতে চান, Donation লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে যে প্রতিষ্ঠানে Donation করতে চান সেই প্রতিষ্ঠানের নামটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর পরবর্তী যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো অনুসরণ করে আপনি Donation Auto Pay সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কীভাবে ইসলামী ব্যাংকের Cellfin অ্যাপে Auto Pay সেট করতে হবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।